ভাবি ভাইয়া বেয়াই তো আবার গেছে।
হ্যাঁ
হ্যাঁ আবার পলাইছে?
কিছু মানে
না না এবার তো বাসার থেকে যায় নাই আসল জায়গার থেকে গেছে।
কই গেছে?
বেয়াই মনে হয় পাগল টাগল হয়ে গেছে। বেয়াই জানি রুমের ভিতর কি কি করে একা একা দাঁড়ায় দাঁড়ায় কথা বলে দেয়ালের সাথে কথা বলে আয়নার সামনে দাঁড়ায় কথা বলে পাগলের মতো আচরণ করে। রাতের বেলা যখন ঘুমায় থাকে আটকা ঘুমের থেকে লাফ দিয়ে ওইটা বলে আই মেয়ে খবরদার আমার সামনে আসবি না আসলে কান গাল থাপড়ে দাঁত ফালাই দিব সবকিছু। কি কি জানি বলে।
অভিনয় প্র্যাকটিস করে মনে হয় সিনেমায় নাম লেখাইব।
চুপ থাকো তুমি।
না না ভাইয়া এবার খুব সিরিয়াস। আমার কাছে মনে হয় কি ওই মেয়ের কাছে ছেঁকা খাওয়ার পর এমন একটা ধাক্কা খাইছে যে ধাক্কাটা সে নিতে পারে নাই, এর জন্য তার মানসিক অবস্থা এরকম হয়ে গেছে। তার একটা কাজ করা যেতে পারে, একটা বিয়ে সাথে ঠিক করে বিয়ে সাথে দিয়ে দিলে অন্য কোনো মেয়ের সাথে থাকলে একটা সুন্দর সময় কাটাইলে তার মানসিক অবস্থা আবার ফিরে আসতে পারে, অথবা তারে পাগলা গারদে ভর্তি করানো যেতে পারে।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। আরে আমি রাস্তা দিয়ে সেদিন যাইতেছি দেখি কি এরকম করে একটা মেয়ে যাইতেছে এরকম করে মুখ আটকায় যাইতেছে। বা যদি উস্তা খায় পড়ে যায় দাঁত ভাঙে। আমি তো ভয় পেয়ে গেছি মনে হয় পাগল হয়েছে।
চুপ থাকো তুমি। কিসের পাগলা কারত? মিশু বাইরে আমার ভাইয়ের আমি বিয়ে দিয়ে ফেলাবো, এক সপ্তাহের ভিতরে আমার ভাইয়ের আমি বিয়ে দিয়ে ফেলাবো। শুনো মনি, আমি তোমার যেমন আদর করি তেমন কিন্তু শাসনও করতে পারি। আমি বলছি বিয়া দেবো মানে বিয়া দেবো। এই সপ্তাহ থেকে মেয়ে দেখা শুরু করব, বড় জোর সামনের সপ্তাহ, তারপরের সপ্তাহে বিয়া। মানসিকভাবে প্রস্তুতি নাও।
বিয়াই আপনারা আমার দলে আইছেন তো, তাহলে আমরা একটা ওয়াদা করে ফেলাই।
কি ওয়াদা?
আমরা প্রেমে নাই, ভালোবাসায় নাই। ধরেন আপনার গার্লফ্রেন্ড যদি আপনার কাছে আসে, আপনি তাকে রিফিউজ করে দিবেন। আমার গার্লফ্রেন্ড যদি আসে, আমি তাকে রিফিউজ করে দিব। আমরা কোনো ঝই ঝামেলার মধ্যে যাবো না, আমরা গরু ফরু খামু, তারপর একসময় মরে যাবো। আসেন মজা করে ফেলাই।
ওয়াদা।
ওয়াদা ভঙ্গকারী কিন্তু আল্লাহ অপছন্দ করে। করুম তাহলে।
অবশ্য একদম ওয়াদা।
আমার যে কি ভালো লাগতেছে এটা তোমার বলে আমি বুঝাইতে পারবো না। এই যে আমার ভাইয়ের জন্য বিভিন্ন জায়গায় বউ দেখতে যাইতেছি, পছন্দ হইতেছে না, আবার ফিরে আসতেছি, আবার প্ল্যান করতেছি, আবার আর এক জায়গায় যাইতেছি। রাতটা যে কি মজায় কাটে, দিনটাও তাই। হাই রে হাই, যার ভাই নাই সে কি কোনোদিন এই মজা বুঝবে? কোনোদিন বুঝবে না। আগে আমার মনে হইতো কি আমার ভাইটার মনে হয় কোনো যোগ্যতা নেই। কিন্তু এখন চুপ করো না।
না সব যোগ্যতা আছে।
এখন যখন কনের বাড়িতে যাইতেছি, বলি যে কোনোটা পছন্দ হয় নাই কি ফোনে পরে জানাবো। কনের বাড়ির লোকজন যখন আমাকে পাশের ঘরে ডেকে নিয়ে যায় বলে আপা লেনদেনে কোনো আটকাবে না, একটু চিন্তা ভাবনা করেন, কোনো কিছু নিয়ে বাঁধবে না, তখন আমার মনে হইতেছে কি আমার ভাইটার আসমান সমান যোগ্যতা, বুঝতে পারছো? আমার যদি আরো পাঁচটা ভাই থাকতো আর আমি যদি আরো পাঁচটা ভাইয়ের এরকম দেখে শুনে বিয়ে দিতে পারতাম, আমার যে কি ভালো লাগতো।
হ্যাঁ, তুমি তো সবই জানতা। যাও বাড়ির দলিলটা নিয়ে আসো।
কি করবো বাড়ির দলিল দিয়ে?
দরকার আছে যাও।
যা, এইসব ঝামেলা টামেলার মধ্যে বাড়ির দলিল বের করা লাগবে না।
শোনো, তোমার ভাইয়ের জীবনও মেয়ে পছন্দ হবে না, কারণ সে বিয়েই করবে না। আমরা খালি মিষ্টি কিনবো, টাকা খরচ হবে দশ কেজি পনেরো কেজি, মেয়ের বাড়িতে যাব, মেয়ে দেখবো পছন্দ হবে না আবার আসবো, আবার মেয়ে দেখবো পছন্দ হবে না আবার আসবো, এভাবে তো সব টাকা ফরুত শেষ। তো এই যে বাড়ি বিক্রি করব, বাড়ি বিক্রি কইরা তারপরে সেই টাকা দিয়ে মিষ্টি কিনবো আর মেয়ে দেখতে যাব। এরপরে যদি বাড়ির টাকা শেষ হয়ে যায়, তারপরে যে গ্রামে জমি আছে ওইটা বিক্রি কইরা তারপরে আবার মেয়ে দেখি, মিষ্টি কিনি আর মেয়ে দেখি, মিষ্টি কিনি আর মেয়ে দেখি, এছাড়া তার উপায় নাই। আল্লাহ, আমি কোন বিপদে পড়লাম। কোনো ব্যাপারে আপত্তি নাই, আমরা বিয়াতে রাজি, কি বলো?
জি জি খালাম্মা, আমাদের মেয়ে খুবই পছন্দ, খুবই মিষ্টি, খুবই সুন্দর মেয়ে। মনির তোর কি
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা কোনো কথা? হ্যাঁ, আপনি আমারে প্রমিস করলেন যে আমরা কখনো বিয়ের শাদী করবো না, প্রেম টেম করবো না, আমরা ঘুরমু ফিরমু খামো দামু, আমাদের লাইফটা এইভাবে সিঙ্গেলি চালা দিব, কখনো ডবল লাইফে এন্ট্রি দিব না। আর আপনি সেই মানুষ বিয়ের জন্য মেয়ে দেখতে গিয়ে মেয়ে পছন্দ করে হ্যাঁ বলে ফেলাইলেন। আপনি তো একটা বেইমান মিয়া।
আরে বিয়ে, আপনি আমার কথাটা বুঝেনই নাই।
আমার তো আর বুঝার কোনো কিছু বাকি রাখেন নাই, আপনি আপনার বেইমানির প্রমাণ তো দিয়েই দিছেন।
ঘটনাটাকে শুনবেন তো আপনি। ঘটনা হয়েছে এই ঘাড় আছে না, এটা আমরা রাখতে রাখতে এটা ব্যথা হয়ে গেছে আর ঠাস করে ঘাটটা পড়ে গেছে নিচে। আপনি ওরা মনে করছে আমি রাজি হয়ে গেছে গা। আমি কি রাজি হয়েছি? আমি কি পাগল নেই? আর কোনো সুস্থ মানুষ বিয়ে করেনি।
আপনার ঘাড় ব্যথা হয়ে গেছে, ঠাস করে ফালাই দিছেন, এটা তো আর এটা বুঝবো না আপনি যে রাজি হন নাই। সবাই তো ভাবছে যে আপনি বিয়ের জন্য রাজি, এখন ওইটা ব্যবস্থা করবেন কেমনে?
আরে এখন যে আস্তেই করে কয়ে দেবো বিয়ে করুম না, শেষ।
এরপরে যদি আপনি আবার অন্য কোনো কিছু করেন তাহলে কিন্তু
জি আপা।
তোর সাথে তো কথা বলা দরকার। আর কয়টা মেয়ে দেখবো আমি?
কি কথা আপা
হ্যাঁ, এইবার মেয়ে দেখে আসলে বললি তো পছন্দ হয়েছে, সেটা কি সত্য কথা?
হ্যাঁ আপা, আমার পছন্দ হয়েছে। আমি
করবা? সেটা হচ্ছে তুমি যদি মনে করো যে তুমি মেয়ের সাথে আলাপ করবা, কথা বলবা, আলাদাভাবে জানবা তার সম্পর্কে, মেয়েরও সে ধরনের ইচ্ছা থাকতে পারে, তাহলে আমি মেয়ের মার সাথে আলাপ করে সে ব্যবস্থা করতে পারি।
আপা করেন, আমার কোনো আপত্তি নেই।
ও শেরওয়ানি, পাগড়ি, জুতা, যা কিছু লাগবো, ফুল, বাসর, ডেকোরেশন, খাবার দাবার, সমস্ত দায় দায়িত্ব কার?
আমি।
বিয়ে এই বাসর ঘরটা একটু সুন্দর করে সাজায় কাঁচা ফুল আছে না কাঁচা ফুল দেয়া তরতাজা ফুল দিয়ে সাজায় হ্যাঁ?